আজকে হয়তো ভালোবাসাটা আবার একটু সুস্মিতার মনের মধ্যে জেগে উঠেছে, সেই জন্য আজকের
সরো সরো না, আমার একটু আর একদম অল্প তেল লাগে, মানে তেলটাকে হালকা করে দিয়েছি, দেখলেই বুঝতে পারবে। কারণ সবজি দরকার আছে, সবজি টবজি অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে মোটামুটি আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ শুভ জন্মাষ্টমী, তাই সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তা সকালবেলা ঘুম থেকে উঠেই, মানে ওয়েদার যদিও খুব একটা ভালো নয়, তবুও থাকতে পারলাম না, কারণ অনেক কাচাকুচি জমে গিয়েছে আজকে। আজকে নয়, অনেক দিন ধরেই জমে গিয়েছে, কারণ টানা বৃষ্টি হচ্ছিল। তা আজকে মানে বৃষ্টিটা হচ্ছে না, তবে ওয়েদারটা একটু ধরেছে, তা সেই কারণে থাকতে না পেরে প্রচুর কাচাকুচি করে দিয়েছি। তা আজকে নেশা পেশা দুটোই বলতে পারো।
এটা তো তোমার নেশা।
আর রূপক মানে এইরকম ওয়েদার দেখে আমাকে কাচাকুচি একরাশ নিয়ে বসতে দেখে উনি মহানন্দে রয়েছে, ঘরে বসে আছে, আয়েশ করে চা খাচ্ছে, এই করছে সেই করছে, বাজার যায়নি। তা রান্না বান্না সেই রকম আমি কিচ্ছু করবো না।
এটা কি করবো? আজ তো সোমবার, আজ তো সোমবার।
ও সোমবার উপোসের দিন, তাই তো?
ও তোমার শ্রাবণ মাস কেটে গেছে না?
তাহলে আজকে সোমবার, তাই উপোসের দিন, সবাইকে আজকে রান্না বান্না না করে উপোস করিয়ে রাখবো।
ভালো তো, আজকে সেদ্ধ ভাত খাবো, সেদ্ধ ভাত খাবো।
এটা ভালো আইডিয়া না? সেদ্ধ ভাত খাবে?
হুম,
তা সেদ্ধ ভাতই করে আমি তোমাকে খাওয়াবো, খাওয়াবো, এটা মাথায় রেখো।
খুব ভালো।
হ্যাঁ যাও স্নানে যাও।
তাহলে আমি স্নানে যাই।
আর আজকে আমিও স্নান ধান করে শুয়ে থাকবো। আমার আজকে ছুটি, মানে রেস্ট যাকে বলে।
থাকো না, কে বারণ করেছে?
এমনি আমার শরীরটা ভালো নয়, তা আমিও রেস্ট নেব, তাই না?
কে বারণ করেছে? কে বারণ করেছে? তুমি আমাকে হুমকি দিচ্ছ?
ইয়েস বেবি, ইয়েস, হ্যাঁ তাই না?
থাকো না।
ঠিক আছে বন্ধুরা, আর তর্ক বাড়িয়ে লাভ নেই, আমি আবার তোমাদের সামনে পরে আসছি।
সুস্মিতা অনেকক্ষণ রান্নাঘরে এসছে, তা আমি ভাবলাম যে যাই একটু দেখে আসি কি করছে। হ্যাঁ, তা এসে দেখছি ভুল ভাল সব সবজি নিয়ে, এই দেখো বন্ধুরা,
সবজি আবার ভুল ভাল?
হ্যাঁ নিয়ে বসে গেছে। তা আমি জিজ্ঞাসা করছি, কিছু বলছে না। তা আমি আবার তোমাকে জিজ্ঞাসা করছি, এইসব সবজি কেন করছো? আমি তো তোমায় বললাম যে সেদ্ধ ভাত খাবো, আমি কিন্তু এসব সবজি খাবো না।
ভুলভাল সবজি তোমাকে খাওয়াবো, সবজি খেতে হয়।
তুমি আমার মারতে আসছো নাকি?
হ্যাঁ, ভুলভাল এই সবজি দিয়ে কি হবে বলো তো?
কি হবে?
আজ ওয়েদারটা কিরকম, যদিও বৃষ্টি নেই।
খিচুড়ি? খিচুড়ি করবা?
খিচুড়ি
ও my favourite, my favourite.
সেদ্ধ ভাতের থেকে তো ভালো।
অবশ্যই, আমার মাথায় আসেনি এটা তখন, বিশ্বাস করো। না খিচুড়ি খিচুড়ি খিচুড়ি, কিন্তু খিচুড়িতে এত সবজি নাকি সবজিটা আলাদা বানাবা?
তাহলে ভুলভাল সবজি কেন বলে? শুধু টমেটোটা নেই, টমেটোটা না না আলাদা না, সব সবজি দিয়ে খিচুড়ি।
কিন্তু বিলা হয়ে যাবে, পুরো বিলা হয়ে যাবে।
খেয়ে দেখো তারপর বলবো। বিলা বিলা খিচুড়ি খাওয়া, কারণ সবজি দরকার আছে। সবজি টবজি অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, শরীরের জন্য সবজি অনেক উপকারী।
এই জ্ঞানের কথা, এই জ্ঞানের কথা শুরু করে দিল।
এই যে সামনে বসে আছে, এটা রাখো,
এই জন্য আমি আসতে চাই না।
তা আসো কেন, আসো কেন? না এসেও তো পারো না, না এসেও তো পারো না সোনা।
সোনা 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 নেই, সোনা এখন রূপো হয়ে গেছে, তামা হয়ে গেছে, টিন ভাঙা হয়ে গেছে।
সোনা এই আচ্ছা আচ্ছা, টিন ভাঙা লোহা ভাঙা, টিন ভাঙা লোহা ভাঙা কাঁচা বই, ঠিক আছে ঠিক আছে।
ঠিকই আছে, হুম,
তুমি ওই বটিটা রেখে এই সবজির যে মানে বেকার সবজির খোসাগুলো গিয়ে বাইরে ফেলে দিয়ে আসবে। যাও, ওঠো ওঠো সোনা, টিন ভাঙা লোহা ভাঙা লেবে গো বো,
যাচ্ছি, এই জন্য ঠিক ঠিক আছে, যাচ্ছি। তো চলো বন্ধুরা, এলাম একটা কাজের জন্য, একটু গল্প করব, ভিডিও করব, হাজার একটা কাজ ধরিয়ে দিল।
যাও যাও। হ্যাঁ,
এই জন্য সমস্ত পুরুষ মানুষ তথা হাজব্যান্ডদের বলছি, বউ যখন কিচেনে থাকবে একদম প্রবেশ করবে না, প্রবেশ করলেই বিপদ।
সংসার তোমরা তো রোমান্স করার উদ্দেশ্যে আসো, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো হয় না।
হ্যাঁ, সেটা হয় না, হবে কেন?
সিনেমায় কত সুন্দর দেখি পেছন দিক দিয়ে গিয়ে জড়িয়ে ধরলো, হ্যাঁ গিয়ে ও বাবা হয় না, দেখতে পাচ্ছি।
সিনেমাতেই হয়, রিয়েল লাইফে হয় না। আচ্ছা, বেশি বকছো, কাজ করো কাজ করো।
ঠিক আছে চলো তুমি করো, তুমি করো, আমি স্নানে যাব।
আমি একটা কি বলতে যাচ্ছিলাম ভুলেই গেলাম। আমি একটা কি বলতে,
আর কিছু বলতে হবে না তোমাকে, যখন মনে পড়বে তখন বলো।
খিচুড়িতে যে সবজিগুলো দেবো দেখো, এগুলো একটু ভেজে নিচ্ছি। আলু, কুমড়ো, পটল, ঝিঙে এগুলো সব ভেজে নিচ্ছি। এদিকে মুগ ডাল আর চাল একসাথে রেখে দিয়েছি, মুগ ডালটা ভেজে নিয়েছি, একসাথে ধুয়ে নেব। আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, মানে খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা হেভি লাগে কিন্তু খেতে। আর এই সবজিগুলো ভাজা হয়ে গেলে ফোড়ন দিয়ে কষিয়ে চাল ডাল সবজি দিয়ে সব কষিয়ে একবারে প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দুটো সিটি দিলেই আমার ফাইনালি একদম খিচুড়ি কিন্তু। আর ফোড়নে কি দেবো? দারচিনি, একটু এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, তেজপাতা, এই ফোড়ন দিয়ে সব দিয়ে কষাবো। তারপরে তো প্রেশারে দেবো, আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো, তাহলে দারুণ খেতে হয় খিচুড়িটা।
কি করছিস রে তুই?
পনির ভাজছি।
অবস্থা দেখো, সুস্মিতা ওদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে স্নানে গেছে, ছেলে এদিকে পনির বসিয়ে দিয়েছে ভাজা। তা পনিরটা কি তোকে ভাজতেই হলো?
আর আমার খেতে আমার লাগবে পনির, খেতে লাগবে।
ও শুধু খিচুড়ি খেতে পারবে না বলে পনির ভাজা দিয়ে খাবে। ফ্রিজে ছিল পনির, পনির বার করে ভাজতে শুরু করে দিয়েছে। পারবি তুই?
সব পারি।
দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। স্পেশাল সুস্মিতা খিচুড়ি বানিয়েছে, তোমরা তো আগেই শুনেছো। তো সুস্মিতা এখন বেড়ে দিচ্ছে গরম গরম।
আরে খেয়ে বলো
আর কত মানে ফাঁকিবাজি করবা?
কেন ফাঁকিবাজিটা কি?
হ্যাঁ, প্লেট, কাগজের প্লেট,
হ্যাঁ, রান্না করব, বাসন মাজবো, সারাদিন কি আমার এই কাজ? পার্লারের কাজও রয়েছে, দুপুর গড়িয়ে বিকেল হতে না হতেই লোক আসবে, কাজ করতে হবে। তা সারাদিন কি শুধু সংসারের কাজই করে যাবো?
তা তার জন্য কাগজের প্লেটে রেডিমেড সিস্টেম।
হ্যাঁ একদম।
কি বলবে বন্ধুরা?
বর্ষাকাল, বারবার কলতলায় যেতে পারবো না, মশার কামড়ে পুরো ছিঁড়ে খেয়ে নেয়, মশা এত বেশি। তা যার জন্য প্লেটে করে খাও, ধরে ফেলে দাও। পাঁপড় ভাজাটা দাও,
দাও আমাকেও দাও।
খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে।
যাই হোক, দেখে তো মনে হচ্ছে বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি একটু পাতলা টাইপের খিচুড়ি পছন্দ করি, সুস্মিতা একটু টাইট করে ফেলে, যেহেতু সুস্মিতা টাইট পছন্দ করে, তা এখন কিছু করার নেই।
ঠিক আছে, তোমায় একদম হড়কে যাওয়া খিচুড়ি আমি তোমায় একদিন করে খাওয়াবো।
হ্যাঁ করো তো একদিন।
এই এখানে দেবো, ওখানে গিয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ একদম ঢালাই ঢালাই ঢালাই।
ঠিক আছে, ওই ঢালাই, ঠিক আছে, ঢালাই খিচুড়ি যাও তোমায় একদিন করে খাওয়াবো। ঢালাই খিচুড়ি আবার হাঁড়িতে করতে হয়, প্রেশারে হয় না। প্রেশারে করলে ওই আঠালো খিচুড়ি হয়েই যাবে, সেটা যারা রান্না করে তারা জানে, বুঝেছো?
ঠিক আছে, আমাকে একটা পাঁপড় ভাজা দাও।
একটাই পাবে। দাও নাও খাও। কে বলো,
চলো বন্ধুরা, স্পেশাল খিচুড়িটা খেয়ে নেওয়া যাক, ঝপা যাও।
কে বলো কি আছে?
জানি না, তোমার ছেলে অর্ডার দিয়েছে।
ও
কোথা থেকে সব চলে এসছে গো এরা, কোনোদিন তো আমাদের এখানে দেখি না। 5-6টা এসছিল, দুটো এখানে বসে আছে। পাগল এখানকার হনুমানরা ওই প্যান্ডেলের মধ্যে উঠে গেছে। প্যান্ডেলে দুটো আর এখানে দুটো বসে আছে। না না, এখন কি বলতো, দিতে গেলে তারপরে ছেঁকে ধরবে। যারা দেখতে পাচ্ছে না চলে যাচ্ছে, তো দেখতে পেলে ভয় পাবে। তবুও আমাদের এখানে তো এরা আসে না, না নবদ্বীপ সাইডে ওরা সব মানুষ চেনে, অতটা ইয়ে করে না।
কি বানাচ্ছ সুস্মিতা?
গোলা রুটি, ছেলের খিদে পেয়েছে তাই বলছে মা কিছু বানিয়ে দাও, তা চলে এলাম বানাতে গোলা রুটি।
ও ও, তোমার তো আবার এখন গোলা রুটি বানানোর এই মানে মেটেরিয়াল তো চেঞ্জ হয়ে গেছে না?
হ্যাঁ, একটু সুজি আর ওটস একসাথে পেস্ট করে নিয়েছি, পেস্ট করে ওটা গোলা বানিয়ে তারপরে করছি।
আচ্ছা,
আর একদম অল্প তেল লাগে, মানে তেলটাকে হালকা করে দিয়েছি, দেখলেই বুঝতে পারবে, একদম তেল কম দিই।
এতে কি আর নুন মিষ্টি এসব দাওনি?
হ্যাঁ, না না মিষ্টি দিইনি, শুধু নুন দিয়েছি। আর এটা খেলে সত্যি কথা বলতে গেলে একদমই অম্বল, মানে হজমের সমস্যা এগুলো কিছু হয় না, যেহেতু তেল কম থাকে সেই কারণে। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো। আর কে কে ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্টে জানাবে।
মানে একটা হেলদি ফুড।
একদমই তাই, একদমই তাই। আর খুব চটজলদি। আমি শুকনোটাকেই মানে ডাস্ট করে নিই, ওটস আর সুজিটাকে শুকনো গুঁড়ো করে নিই, মিক্সারে গুঁড়ো করে নিয়ে খানিকক্ষণ একটু ভিজিয়ে রেখে দিই, মানে ওই 5-7 মিনিট একটু ভিজিয়ে রাখলেই জিনিসটা ভালোভাবে এ হয়, তারপরে বানিয়ে ফেলি। এই দেখো তেল ছাড়া সুন্দর গোলা রুটি, কাছ থেকে দেখাও তাহলে বুঝতে পারবে, একদমই কিন্তু তেল নেই এতে। এটা যে কোনো কিছুতেই খুব ভালোভাবে উঠে যায়। হ্যাঁ, তবে অ্যালুমিনিয়ামের কড়াইতে করলে অ্যালুমিনিয়ামের কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু লেগে ধরার চান্স থাকবে। খুব ভালো করে যদি গরম করে নাও, তারপরে একটু হালকা তেল দিয়ে ব্রাশ করে নাও, মানে তেল নয় মানে ব্রাশ করে নিতে হবে, একদম এক ফোঁটা তেল দিয়ে ব্রাশ করে নিলে কিন্তু এরকম সুন্দর উল্টানো যাচ্ছে। এই দেখো একদম সুন্দরভাবে উল্টে যাচ্ছে, তা খুব ভালো হয়। আর ননস্টিকে তো ভালো হয়, ননস্টিকে মানে তেল দিতেও লাগে না। আর আগে তো আটা দিয়ে বা হয়তো অল্প একটু ময়দা মিশিয়ে গোলা রুটি করতাম, তা এটা শিখেছি মাসির কাছ থেকে। মাসি কিন্তু সুন্দর সুজি দিয়ে গোলা রুটি বানায়। হ্যাঁ, এর সাথে আমি একটু ওটস যোগ করেছি, কারণ ওটসটাও তো খুব ভালো জিনিস, তাই ওটসটাও আমি মিশিয়েছি। মাসি কিন্তু সুজি দিয়ে খুব সুন্দর ফুলকো ফুলকো পিঠার মতন বানায়, আবার পাতলা করে গোলা রুটি বানায়। এটা মাসির কাছ থেকেই শেখা। তা খেতেও ভালো লাগে, বেশ ভালো লাগে, শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। আজকে রান্নাঘরে কে বন্ধুরা দেখো রান্না করছে না, রূপক বাবু। রূপক বাবু বলছে রোজ তুমি রান্না করো, আমার খুব কষ্ট হয়, তাহলে আজকে আমি তোমার রান্নাটা করে দিচ্ছি, আলুর তরকারিটা আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। তা সেরকমই আলুর তরকারিটা বানাতে চলে এসছে, আর বানানো হয়েও গেছে।
হয়ে গেছে। নুনটা একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ ম্যানেজ করে নিও।
এবার না, নুন বেশি হলে রুটি দিয়ে খাওয়া যায় না, রুটি একটু গরম জল করে দিয়ে দাও, দেখবে ঠিক হয়ে যাবে।
কিছু করার নেই তো, এখন কি করব আমি? না না, আর দিতে হবে না।
আর আমি এখন রুটিটা বানিয়ে নেব, কারণ রুটিটাও বানাতে পারবে না। আর আমার শরীরটা সত্যিই ভালো যাচ্ছে না কদিন ধরে, কেন যে কি হয়েছে ভগবানই জানে। তা যাই হোক বন্ধুরা, এখন তো রুটি বানাবো, তা রুটির আগে বানিয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। দেখি তরকারিটা কেমন বানিয়েছে।
মোটামুটি বানিয়েছে, খুব যে ভালো হবে দেখে মনে হচ্ছে না, কিরম যেন সেদ্ধ সেদ্ধ দেখতে লাগছে।
তেল দিইনি তো, মানে তেল মানে নামমাত্র
তেল ছাড়া তরকারি, তাই নামমাত্র তেল, নামমাত্র তরকারি,
2 চামচ তেল।
2 চামচ।
দেখতে ওরকম লাগছে, অসম্ভব, মানে মানে হাত চেটে খাবা, হাত চেটে চেটে খাবা।
খেতে অসম্ভব ভালো হয়েছে। তাই বাবা, নুন বেশি হয়েছে বললা তো,
একটু ওটা শুধু শুধু লাগছে, রুটি দিয়ে লাগবে না।
ম্যানেজ করে আচ্ছা, না লাগলেই ভালো। তা চলো আমি রুটিটা বানিয়ে ফেলি, রান্নাঘর হালকা করো।
চলো চলো, অনেক কাজ করে দিলাম তোমার।
হ্যাঁ চলে চলে অনেক কাজ করে দিলাম তোমার। সরো এবার, এই যে ছড়িয়ে ছিটিয়ে দেখো কি অবস্থা করে রেখে গেছে বন্ধুরা। ছি,
বন্ধুরা, খাবারের ডিসিশন রাত্রিরে চেঞ্জ হয়ে গেল, মানে ডিনার আমাদের চেঞ্জ হয়ে গেল। সুস্মিতা আমার রিকোয়েস্টে বানাচ্ছে আজকে পরোটা। এই দেখো,
কম তেল দিয়ে কিন্তু,
আরে পরোটা তো পরোটাই, পরোটা সেকা সেকাই ভালো লাগে।
বেশি তেল দিয়ে খাওয়া যাবে না তাই।
হ্যাঁ, লুচি হয় ফুলকো মানে ছাকা তেলে, আর পরোটা হয় সেকা সেকা।
কিন্তু আমরা তো পরোটাও ছাঁকা তেলেই ভেজে খেতাম, কিন্তু এখন ডিসাইড করা হলো যে না, বেশি তেল খাওয়া যাবে না, বেশি তেল স্বাস্থ্যের জন্য খুবই অস্বাস্থ্যকর। তা সেই কারণে খুব কম তেলেই পরোটাটা ভাজা হচ্ছে। এক একদিন তো একটু টেস্ট পাল্টাতেও হয়, একঘেয়ে ওই রুটি সত্যি ভালো লাগে না। আর বর্ষার ওয়েদার হলে আগে তো আমাদের প্রায় দিনই লেগেই থাকতো লুচি পরোটা, এখন তো সেই ব্যাপারটা হয়ই না বলো।
না,
আগে একটু বৃষ্টি হলেই হয়েছে, পরোটা করো পরোটা করো এরকম করতো। বা
আগে মানে একটু বৃষ্টি হলো ব্যাস সুস্মিতা আমার জন্য লুচি বানিয়ে দিচ্ছে, পরোটা বানিয়ে দিচ্ছে।
পরোটা বানিয়ে
সেই ভালোবাসা আজ আর নেই, কোথায় যেন হারিয়ে গেছে।
আহা, ওই কি সে কি গানটা বলো না, ওই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে।
তো যাই হোক, আজকে হয়তো ভালোবাসাটা আবার একটু সুস্মিতার মনের মধ্যে জেগে উঠেছে, সেই জন্য আজকের একটু পরোটা বানিয়ে দিচ্ছে আমার জন্য।
সরো সরো না, আমার একটুও জেগে ওঠেনি। সরো সরো, ভাজতে দাও। আর এই একটাই আছে, এইটুকুনি ভাজলেই হয়ে যাবে।
চলো,
আমার ভাল লাগছে না, খুব গরমও লাগছে। বৃষ্টি হলে কি হবে, একটা বিচ্ছিরি গরম রয়েছে কিন্তু। আজকের খাবার দাবারটা একদম জমে যাবে। সুস্মিতার হাতের পরোটা, রূপকের হাতের তরকারি। ওহ, সাথে যদি একটু মিষ্টি হতো ভালোই হতো। মিষ্টি আছে মনে হয় ফ্রিজে, না?
ফ্রিজে আছে।
হ্যাঁ, আমার আর ছেলের আছে, তোমারটা নেই কিন্তু, তোমারটা তুমি খেয়ে ফেলেছো। তা যাই হোক, অনেকদিন বাদে পরোটা তরকারি খাওয়া হবে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের যদি ব্লগটা আজকে ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।